পশ্চিমবঙ্গ সরকারের সরকারি স্কুলে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের জন্য নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে কোনো প্রকার আবেদনের ফিস দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, রাজ্যের কোন স্কুলে নিয়োগ করানো হচ্ছে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, আবেদন করতে গেলে এখানে শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, বয়স এখানে কী চাওয়া হচ্ছে, পার মান্থ বেতন কত টাকা করে দেওয়া হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা শুরু করবার পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট এক অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। রাজ্যের কোন জেলার থেকে ভিডিও দেখছেন, কীরকম ভিডিও পছন্দ, ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলুন যে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি স্কুলে যে কর্মী নিয়োগ করানো হবে তার নোটিশে প্রকাশিত হয়েছে, সেই নোটিশে বিস্তারিত বিষয় আমরা দেখে নেব। তো বন্ধুরা, একেবারে আমরা বিস্তারিত বিষয় চলে এসেছি। আপনারা ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগের নোটিশ আমরা আপনাদের সামনে ওপেন করেছি। পোস্টগুলোর নাম দেওয়া রয়েছে name of the post, Bengali এখানে রয়েছে, ইংলিশ রয়েছে, ম্যাথামেটিক্স রয়েছে। প্রতিটি পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে এখানে কিন্তু রয়েছে। বেঙ্গলিতে একটা রয়েছে, ইংলিশে একটা রয়েছে এবং ম্যাথামেটিক্সে একটা রয়েছে। কোয়ালিফিকেশান এখানে যেটা বলেছে as per N C T E two thousand fourteen norms, অর্থাৎ দু হাজার চৌদ্দের অনুযায়ী এনসিটি যাদের করা রয়েছে তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। রিমুনারেশনটা এখানে রয়েছে চারশো টাকা আপনাদের পার ক্লাসে দেওয়া হবে, এখানে পার আওয়ার দেওয়া রয়েছে, অর্থাৎ একটা ক্লাস আপনাদেরকে এক ঘন্টা করে নেওয়া হবে, অর্থাৎ এক ঘন্টা আপনাদের সময় দেওয়া হবে, এক ঘন্টা ক্লাস চলবে। এখানে চারশো টাকা করে পার ঘন্টা আপনারা পাবেন। একাডেমিক ফ্যাকাল্টিগুলো এখানে দেওয়া রয়েছে, principal, head of the department এখানে রয়েছে ওয়ান। তারপরে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, অর্থাৎ এখানে স্টাফের বিষয়টা দেওয়া রয়েছে, সেই স্কুলে কতজন স্টাফ রয়েছে এবং কোন পোস্টে কতগুলো স্টাফ রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেরকম হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্সে দুজন স্টাফ রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিয়োগের নোটিশ ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত বিষয় দেখে নিয়ে বুঝে নিয়ে তারপরে আপনারা এখানে আবেদন করবেন। এবং কতজন করে স্টুডেন্ট রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, ফিফটি স্টুডেন্ট রয়েছে। আবেদন করার জন্য এখানে সময়সীমা দেওয়া রয়েছে এগারোই জুলাই দু হাজার বাইশ থেকে বাইশে জুলাই দু হাজার বাইশের মধ্যে আপনারা আবেদনপত্র পাঠাতে পারবেন। মেইন ক্যাম্পাস এখানে রয়েছে। কোন জেলা থেকে নোটিশ প্রকাশিত হয়েছে এবং কোন স্কুলে নিয়োগ করা হচ্ছে এখানে নিয়োগ নোটিশে দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে Government of West Bengal, Department of School Education, State Council of Educational Research and Training, District Institute of Education and Training, D I E T দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পোস্ট এখানে রয়েছে ভি নগর, ডিস্ট্রিক্ট এখানে পুরুলিয়া, পিন নাম্বার এখানে দেওয়া হচ্ছে seven two three one four seven, অর্থাৎ পুরুলিয়া জেলার মধ্যে এই স্কুল উপস্থিত রয়েছে বা সেখানে উপস্থিত রয়েছে, সেই স্কুলে আপনাদের নিয়োগ করানো হবে। নোটিশ নাম্বার এখানে দেওয়া রয়েছে, যে ডেটে নোটিশ প্রকাশিত হয়েছে তার ডেট এখানে দেওয়া রয়েছে। আবেদনপত্র পাঠানোর জন্য এখানে ঠিকানা দেওয়া রয়েছে Baganbari Purulia seven two three one four seven এই ঠিকানা আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। এগারোই জুলাই দু হাজার বাইশ থেকে বাইশে জুলাই দু হাজার বাইশের মধ্যে আপনারা আবেদনপত্র পাঠাতে পারবেন। আপনাদের যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ বায়োডাটা এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলোর কপি আপনাদেরকে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, এই সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে পাঠাতে হবে। অন্য কুয়েরির জন্য আপনারা এখানে ইমেল আইডিতে কুয়েরি করতে পারেন বা অফিসিয়াল ওয়েবসাইট এখানে রয়েছে পুরুলিয়া জেলার বা সেই স্কুলের অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই কি লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।